আমাদের হস্তরেখায় কিছু রেখা রয়েছে যেগুলো ইঙ্গিত দেয় হঠাৎ করে ধন প্রাপ্তির বা হঠাৎ করে lottery প্রাপ্তির বা হঠাৎ করে উন্নতির বিশেষ কিছু রেখা রয়েছে। তার মধ্যে প্রধান যে রেখাটি রয়েছে সেটি হচ্ছে আমাদের মার্শাল লাইন বা মার্শাল রেখা। এই আমাদের আয়ু রেখার পার্শ্ববর্তী আরেকটি এরকম রেখা সূক্ষ্মের যে পর্বত থেকে নির্গত হয়ে যদি ঊর্ধ্বমুখী হয় আয়ুর রেখা সমান্তরালে, সেই রেখাটি হচ্ছে আমাদের মার্শাল লাইন। এই মার্শাল লাইন যদি কোনো ব্যক্তির হাতে থাকে বা হস্তরেখার মধ্যে থাকে, ডান হাতের মধ্যে যদি থাকে, স্পষ্টভাবে থাকে, তাহলে সেই ব্যক্তির হঠাৎ করে ধনসম্পদ প্রাপ্তি বা হঠাৎ করে সম্পদ প্রাপ্তিকে ইঙ্গিত করে। এটাকে মঙ্গলের রেখাও বলা হয়। আর জ্যোতিষশাস্ত্রে মঙ্গল ধন সম্পদ এর কারকতা বহন করে। তাই এই মার্শাল লাইন যে সমস্ত জাতক জাতিকার হাতে রয়েছে তাদের হঠাৎ করে lottery প্রাপ্তি বা হঠাৎ করে ধন সম্পদ প্রাপ্তির একটা পরধন প্রাপ্তির একটা যোগ তৈরি করে। এছাড়া আমাদের মণিবন্ধ রেখার বা এই ক্ষেত্রটা আমাদের আয়ু রেখার নিচের বর্তী ক্ষেত্র, এই ক্ষেত্রের মধ্যে যদি কোনোভাবে কোনো ত্রিভুজ সৃষ্টি হয় তাহলেও কিন্তু একজন জাতক জাতিকার এই ধন সম্পদ এবং হঠাৎ করে প্রাপ্তি এবং অনেক পরিমাণে ধন সম্পদ হওয়ার একটা যোগ তৈরি করে দেয়। যদি কোনো জাতক জাতিকার মণিবন্ধ রেখার উপরে বা আমাদের আয়ু রেখার শেষ প্রান্তের যে স্থানটি রয়েছে চন্দ্রের ক্ষেত্রের ঠিক পার্শ্ববর্তী অঞ্চলে যদি আমাদের একটি ত্রিভুজ তৈরি হয় তাহলে কিন্তু একজন জাতক জাতিকার ধন সম্পদের প্রাচুর্যতা বা ধনবান হওয়ার একটা যোগ তৈরি করে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি একটু লাইক করে যাবেন, চ্যানেলটিকে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অল করে রাখবেন। আমার সাথে যোগাযোগ করতে গেলে এই ভিডিও ডিসক্রিপশন বক্স লক্ষ্য রাখতে পারেন। ভালো থাকুন, সাথে থাকুন, ধন্যবাদ।